রামকৃষ্ণ মিশন কি ধর্ম ব্যবসা করছে? বর্তমানে রামকৃষ্ণদেবের রামকৃষ্ণ কথামৃত এবং রামকৃষ্ণ মিশন যে প্রচার চালিয়ে যাচ্ছে তার মূল লক্ষ্য কী? তাদের মূল উদ্দেশ্য হল রামকৃষ্ণদেবকে পরম ব্রহ্মের অবতার হিসাবে দেখানো, যাতে মানুষ তাকে পূজা করে, ভক্তি করে এবং এই ভক্তির মাধ্যমেই মুক্তি মিলবে, এই ভয়াবহ মিথ্যা ধারণাটি প্রতিষ্ঠা করা যায়। আর এই সব আজগুবি যুক্তি দিয়েই চলছে রমরমা ধর্ম ব্যবসা। রামকৃষ্ণ ও বিদ্যাসাগরের কি আদৌ কোনো সাক্ষাৎকার হয়েছিল, সাক্ষাৎ হয়েছিল? বিদ্যাসাগরের সঙ্গে রামকৃষ্ণের কথিত সাক্ষাৎ কি সত্যি হয়েছিল এবং এর কোনো নিরপেক্ষ প্রমাণ আছে কি? এর উত্তর হল, রামকৃষ্ণ ও বিদ্যাসাগরের মধ্যে কোনো সাক্ষাৎই হয়নি। রামকৃষ্ণ কথামৃতের একতরফা বর্ণনাতেই কেবল এই কথিত সাক্ষাৎকারের কথা বলা হয়েছে, কিন্তু বিদ্যাসাগরের নিজের লেখা বা সমসাময়িক অন্য কোনো নিরপেক্ষ সূত্রে এই তথাকথিত সাক্ষাতের কোনো প্রমাণ নেই। বিদ্যাসাগরের তার নিজের কোনো রচনা, চিঠি বা স্মৃতিচারণায় রামকৃষ্ণ সম্পর্কে একটি শব্দও লেখেননি। আপনি একটু চিন্তা করে বলুন তো, একজন ঐতিহাসিক ব্যক্তিত্বের জীবনের এত বড় একটি ঘটনা কেন অন্য কোনো সূত্রে সমর্থিত নয়? এর সোজা উত্তর, কারণ এমন কোনো সাক্ষাৎ হয়নি।